আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দুপুরে রান্না হয়ে গেছে অলরেডি। তো ভাত রান্না করেছি, আর এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে ওল রান্না করেছি, যেটা মাটির তলে হয়, দেশি ওল। আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম দেশি ওল। এটা হচ্ছে যদি মানে ছাই মাটিতে হয় তাহলে হচ্ছে মুখ চুলকায় না, আর যদি হচ্ছে বিদেশিটা অনেকটা মুখ চুলকায়। তো সাথে কিছু টক কিছু দিলে সেটা একটা মুখ হচ্ছে চুলকায় না। তো এখানে আলু ভাজা করেছি। আমার ছেলে বলছিল যে কালকে মাংস রান্না করা আছে ছেলের জন্য, তো বলছে যে আম্মু একটু আলু ভাজা করে দাও। তো ওখানে আমি ছেলের জন্য আলু ভাজা করেছিলাম। তো আমি ওদিকে চুলাতে আমি ওলটা রেখে দিলাম, কারণ সেটা হচ্ছে টুকটুক করে হচ্ছে। আর এদিকে আমি ট্যাবের কাছে অনেক হচ্ছে পাতা পড়েছিল, তো আমি থালা বাসন মাজবো, তো সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। কারণ সংসারের এগুলোই তো কাজ, টুকিটাকি কাজগুলোই তো কাজ করতে হয় নাকি। তো আমি থালি বাসন হাঁড়ি কড়াইগুলো যেগুলোতে রান্না করে ঢেলে নিয়েছি, তো সেগুলোকে আমি কলপারে হচ্ছে নিয়ে এসেছি, সেগুলোকে আমি মেজে নিব। আর এগুলো আমি প্রতিদিনই মেজে নিই, কারণ হচ্ছে যখনকার কাজ তখনই করতে ভালো লাগে। আর কাজ রেখে দিলে তখন মানে একসাথে অনেকগুলো কাজ হচ্ছে হয়ে যায়। তো এখানে আমি কি দিয়ে থালা মাজবো জানেন? হচ্ছে আমি যেগুলো রান্না করে যেগুলো ছাইগুলো হয় না, সে ছাইগুলোতে আমি হুইল পাউডার মিক্স করে আমি থালি হাঁড়ি মানজি, অনেক পরিষ্কার হয়, অনেক চকচকে হয়। তো আমরা গ্রামের মানুষ যেহেতু খড়ি দিয়ে রান্না করি, সেহেতু অনেক কালি হয় হাঁড়ি পাতিলে। তো সে হাঁড়ি পাতিলগুলো এভাবে পরিষ্কার করলে অনেকটাই পরিষ্কার হয়। আসলে গ্রামের বউরা বিভিন্ন কাজ করে, যেমন রান্নাবান্না, কাপড় ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা বাড়িঘর এবং অন্যান্য দৈনিক কাজও। এগুলো গ্রামের বউদের প্রধান দায়িত্বের মাধ্যমে পড়ে। গ্রামের মেয়েদের বউদের অনেকগুলো কাজ পারে, তারা অনেকগুলো কাজ সারে, যেমন নকশি কাঁথা সেলাই করা, তারপর বিভিন্ন রকম সেলাই, বিভিন্ন রকম ডিজাইন। শহরের মানুষও পারে, যারা গ্রাম থেকে যায় তারা পারে, যাদের অভিজ্ঞতা আছে তারাই পারে। তবে গ্রামের বউরা মেয়েরা অনেক লক্ষ্মী হয়, অনেক পরিশ্রমী হয়। তারা হচ্ছে সবজি চাষ করে, যেহেতু বিভিন্ন তরকারি চাষ করে। আমরা যেরকম হচ্ছে আমরা এর আগে ভিডিওতে বলেছি যে বিভিন্ন রকম আমরা সবজি লাগাই, সবজি হচ্ছে আমাদের না কিনলেও চলে। হয়তো মাঝে মাঝে নতুন কোনো বাজারে তরকারি আসলে সেটা আমরা কিনে খাই। তারপর হচ্ছে না হলে হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন রকমের সবজি হয়। তারপর এখানে আমি বিছানা কাঁথা অনেক হচ্ছে কেন যেন চুলকাচ্ছিল, তো আমি সেগুলোকে রোদ্রে দিয়েছিলাম। তো সেগুলোকে আমি রোদ্রে দেওয়ার পর ঝেড়ে ঝুড়ে হচ্ছে আবার নতুনভাবে পারবো।
তো হচ্ছে আমি সেগুলোকে হচ্ছে এখন মানে অনেকটা টাইম হয়ে গেছে, রোদ্রে শুকানো দিয়েছি। আর রোদ উঠে আছে অনেকটাই, দেখতে পাচ্ছেন অনেক রোদ উঠে আছে। তো রোদে সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, শুকানো জিনিস। তারপরও আমি দিয়েছিলাম, আমার মনে কেন একটা সন্দেহ ছিল তার জন্য। তো আমি সেগুলোকে রুমে বিছানাতে আবার বিছিয়ে দিব। তো আমি সেগুলো নিয়ে চলে আসছি। তো বিছানাটা পরিষ্কার করার আগে ওপর দিকে দেখছি অনেকটাই ময়লা ঝুল জমে আছে। তো আমি সেগুলোকে ঝুলগুলোকে একটু ঝুল ঝাড়ানি দিয়ে একটু ধরে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু সাদা রং করা আছে অনেকটা হচ্ছে বোঝা যায়, লাইট দিলে বেশি বোঝা যায় যে হচ্ছে রুমের মধ্যে ময়লা হয়েছে। আর যেহেতু রাস্তার পাশে আমাদের বাড়ি, তো অনেকগুলো ধুলা টুলা পড়ে ময়লা হয়ে যায়, কিছু করার নাই। তারপরেও হচ্ছে জানালাগুলো অনেক সময় লাগিয়ে রাখি, তারপরেও হচ্ছে হয়ে যায় ধুলা। তো আমি এটা কয়েকটা ধুলা ছিল, ঝুল ছিল, তো সেগুলোকে আমি ধরে নিলাম। তারপর এখন বিছানাটাকে আমি ঝাড়ু দিয়ে ভালোভাবে বাড়ি দিয়ে দিয়ে আমি ধুলাটাকে সরিয়ে দেবো, কারণ এই হচ্ছে আমার হচ্ছে তোষকে তো অনেকগুলো হচ্ছে ধুলা জমেছে, ময়লা জমেছে, যেহেতু হচ্ছে বিছানা আর ছোটো বাচ্চা আছে। তো আমি ভালোভাবে হচ্ছে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। তারপরও গ্রামের বউরা বিভিন্ন গৃহস্থের হচ্ছে যেরকম হাঁস মুরগি পালা, গরু ছাগল, বিভিন্ন রকমের আর্থিক সহায়তা করে হাজব্যান্ডের। তারা হচ্ছে স্বামীর ওপরে নির্ভর করে চলে না, তারা হচ্ছে বিভিন্ন রকম মুরগির ডিম, কবুতর সব কিছু হাঁস মুরগি পালে। একটা হচ্ছে দেশি হাঁস বিক্রি করলে হচ্ছে 500 550 টাকা পায়। সব কিছুই গ্রামের মেয়েরা হচ্ছে লক্ষ্মী হয়। আর আমরা যেহেতু ওগুলো পালি না, তারপরেও হচ্ছে ছাগল গরু আমার বাবার বাড়িতে হচ্ছে রাখি, যেহেতু আমার বাবার দিকে হচ্ছে ঘাস টাস সব পাওয়া যায়, আর আমাদের দিকে কিনা ছাড়া পাওয়া যায় না। তো আমি যেহেতু মুরগি পালি, এখন আপাতত নাই, তারপরেও হচ্ছে কিছুদিনের মধ্যে নিব অবশ্যই। তো মুরগিতে ডিম দেয়, একটা ডিমের দাম 25 টাকা করে। তো যেহেতু কিনে খেতে হয় না, সে টাকাটা আমার বেঁচে যায়, আমার হচ্ছে এক্সট্রাভাবে সেটা আমার খরচ করতে হয় না। তারপরে ছেলের জন্য দুধ কিনতে হয় না, আমার বাবার বাড়ি থেকে 5-7 কেজি করে নিয়ে আসি, সেটা হচ্ছে আমার ছেলের হয়ে যায়, শুধু ডিম লওয়া লাগে। গোস্ত দেশি মুরগি যদি থাকে আমরা হচ্ছে সেগুলো বাসাতে খেতে পাই, আমাদের কিনা লাগে না ঠিক আছে। তো বিভিন্ন রকম গ্রামের মানুষের অনেক সুবিধা আছে, যদি হয়েছে বুদ্ধি করে চলতে পারে, যদি হচ্ছে একটু জ্ঞান বুদ্ধি খাটিয়ে, যদি একটু কষ্ট করে, কষ্ট হলেও সেগুলো পুষলে বাড়ির জিনিসের স্বাদ আলাদাই, মজা আলাদা। তো আমার বিছানাটা হচ্ছে আমি ঝেড়ে ঝুড়ে নিয়েছি। তো বিছানার উপরে একটা সুজনি কাঁথা ছিল, সেটাকে আমি পেরে নিচ্ছি, তারপর চাদর পেরে নিচ্ছি। আর ভাববেন না যে এই চাদরটা বারবার আমি ভিডিওতে দেখাই, কারণ এই চাদরগুলো আমার দুইটা, কারণ আমার ছেলে যখন ছোটো আমার আম্মু নিয়ে দিয়েছিল, যে ছেলে যেহেতু ছোটো প্রসব টেসব করবে তো দুটো চাদর নিয়ে দিয়েছিল। তো চাদরগুলো তখন পাড়া হয়নি, তো এখন দুইটা চাদর মানে অদল বদল করে পাড়া হয়, তো একই দেখে সেম চাদরই দুইটা নিয়েছিলাম। তো আমার আম্মু বুঝতে পারেনি, নিয়ে নিয়েছিল। তো আমি কাইটা দুইটা করেছিলাম, তো হচ্ছে দুইটাই হচ্ছে পাড়া হয় এখন আপাতত, আর কিছুদিন পারে তারপর হচ্ছে রেখে দিব, কারণ অনেকটা হচ্ছে চাদরটা দেখতে ভালো লাগে, তার জন্য হচ্ছে পারি।
তো বিছানাটা আমি গুছিয়ে করে আমার ছেলেকে গোসল করাবো, তারপর হচ্ছে ছেলেকে খাইয়ে দেবো। আমার ছেলেটা অনেক জ্বর আর ঠান্ডা, যেহেতু ওয়েদারের কারণে এখন যেহেতু গরম থেকে ঠান্ডা আসছে, আমাদের দিকে প্রায় হচ্ছে ঠান্ডা পড়ে যাচ্ছে। শহরের দিকে হয়তো ঠান্ডা নাই, কিন্তু আমরা গ্রামের দিকে অনেকটাই ঠান্ডা পড়ছে। তো ওয়েদারের কারণে সবারই অনেক অসুস্থ হচ্ছে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর 2 দিন থেকে কিছুই খায়নি, তারপরে তাকে খাওয়ার চেষ্টা করছি হালকা পাতলা। তো ওখানে ছেলে আমার বলছে, আম্মু নুডলস করে দাও, নুডলস খাবো। তো আমার ছেলেকে যেহেতু হচ্ছে কিছু খায়নি বলছে, তো আমি সন্ধ্যার পর তাকে নুডলস করে নিয়ে আসলাম। তো তাকে আমি এখন খাইয়ে দিচ্ছি। দেখেন মুখ চোখ অনেকটা শুকিয়ে গেছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। স্কুল প্রাইভেট এই 2-3 দিন থেকে বাদ যাচ্ছে, কারণ যেতে পারে না। আর স্কুল যেই জ্বরটা এসেছিলো। তো নুডলসটা বলছে যে আম্মু অনেক মজা হয়েছে। তো জ্বরের মুখে হয়তো তার খেতে ইচ্ছা করছিল, তার জন্য আমি কষ্ট না করে তাকে নিয়ে এসে খাওয়ালাম। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ভিডিওটি দেখবেন ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফিজ।